বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় ভাই ও আপুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত কাজ সারার আগে আগে মুরগিগুলো ছাড়তে আমি বাধ্য হই। দেখেন মুরগিগুলো কেমন শুরু করছে, একদম ঝগড়াটে। অল্প কয়েকটা মুরগি আর অনেক বড় থাকার জায়গা পেয়েছে ওরা, এই কারণে মনে হয় যে এত ঝগড়া করে। যদি খোপটা ভর্তি মুরগি থাকতো, খুব ভর্তি যখন মুরগি ছিল তখন এত ঝগড়াঝাটি করে নাই, এখন অনেক ঝগড়া করে। তো ভাবছি যে শীত আসতেছে, একটু দেরিতে মুরগিগুলো ছাড়বো, কিন্তু না, মুরগি তা মানেই না, ওদেরকে আগে ছেড়ে দিলাম। তো এখন ওদের ঝগড়াঝাটি মিটিয়ে দিয়েছি। এখন আমি সকালের যে বাসি কাজগুলো আছে সেগুলো আমি সেরে নেব। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যে বন্ধুরা নতুন অবস্থাতে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতেছেন, সে বন্ধুদেরকে বলবো অবশ্যই ভিডিওটা দেখার সময় একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে আমার মনের ভিতর একটা উৎসাহ জাগায়, ভিডিওটা বানাতে ভালো লাগে, ভয়েস দিতে ভালো লাগে, আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে। তো বন্ধুরা, সকাল সকাল আমি চলে এসেছি বাসি কাজ সেরে রান্নাঘরে রুটি বানাবো। তো আজকে রুটি মিষ্টি দিয়ে রুটি খাবো, চমচম যাকে বলে সেটা দিয়ে। আমরা কিন্তু টাঙ্গাইলের মানুষ, আমি কিন্তু টাঙ্গাইলের চমচম, সেই চমচম দিয়ে আমি আজকে রুটি বানিয়ে সে রুটি খাবো। তো বন্ধুরা, টাঙ্গাইলের চমচম কার কার পছন্দ, আমার কোন কোন প্রিয় ভাইয়া আপুদের পছন্দ অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারেন। তো মিষ্টিটা অত বেশি খাই না, কিন্তু মাঝে মধ্যে না খেলেও ভালো লাগে না, মাঝে মধ্যে খাই আর কি। তো আমার সকালের রুটি নাস্তা করা শেষ, এবার দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিতেছি। তো আজকে দুপুরে রান্না করব হলো পোলাও রান্না করব, আর মুরগির মাংস রান্না করব, আর আমার গাছের বেগুন, সে বেগুন ভাজি করব। তো আমি আমার গাছের টাটকা মরিচগুলো ছিঁড়ে নিতেছি। আর এই যে একটা গাছ, কয়েকটা বেগুন গাছ ছিল আরও, সেগুলো তো উঠে ফালিয়ে দিয়েছি, এর আগে ভিডিওতে আমি সেটা দেখিয়েছি। আর এটা আরেকটা বেগুন গাছ আছে, সে বেগুন গাছে আবার বেগুন ধরেছে, সেখান থেকে আমি বেগুন নিয়ে সে বেগুনগুলো ভাজি করব। তো রান্নার জন্য প্রস্তুতি নিতেছি। এই তো দেখেন কোটা বাছা শেষ, এখন আছে বাটা বাকি, আদা রসুন বাটবো, মশলা বাটবো। তো তার জন্য আমি আদা আর হলো রসুনটা ছেঁচে রেখে দিলাম, পেঁয়াজের সাথে এটা বেরেস্তা উঠাবো। আর কাঁচকলা দিয়ে মুরগি রান্না করব, সে কারণে এটার সাথে যে হলুদ, হালকা লবণ দিয়ে হালকা পানিটা বলক ওঠার সাথে সাথে এটা নামিয়ে নেব, তাহলে এটার যে কষ আছে সেটা বেরিয়ে যাবে আর কলার কালারটা সুন্দর থাকবে, খেতে ভালো লাগবে।
তো আমি আজকে মুরগির মাংস দিয়েই রান্না করব, মুরগির মাংস। তো আগে আমি বেগুনটা ভেজে নিব, বেগুন ভাজি, কারণ পোলাওতে শুধু মাংস দিয়ে পোলাও ভালো লাগে না, হয়তো ডিম ভাজি, ডিম ভুনা, আর তা না হলে বেগুন ভাজি, এগুলো দিয়ে খেলে ভালো লাগে। আর বন্ধুরা, এই রান্নাটা ছিল আমার শুক্রবারের রান্না। শুক্রবারের রান্না আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এটা শুক্রবার দিন আমি রান্না করেছিলাম। আমার ছেলে এসেছিল, বড় ছেলে বাড়িতে এসেছিল। আর শুক্রবার মানেই অন্যরকম একটা দিন। আর শুক্রবার হলে খাওয়া দাওয়া কাজের রুটিনটা একটু আলাদাই থাকে, এটা সবার ক্ষেত্রেই থাকে কম আর বেশি। যদিও আমরা চাকরি করি না, আমি চাকরি করি না, তারপরও মানে ওই দিনটা যেন কেমন একটা আলাদাভাবে কাটাতে ভালো লাগে। কাজকর্ম, রান্না বান্না, খাওয়া দাওয়া সব মিলে একটু আলাদাভাবে দিনটা কাটলে হয়তো বেশি ভালো লাগে। আর বন্ধুরা, আমার ছেলে, দুটো ছেলেই পিঠা একটু কম পছন্দ করে। ওদের পছন্দের খাবার হইতেছে খিচুড়ি, বিরিয়ানি আর হলো পোলাও। এই তিনটা জিনিস থাকলে ওদের আর কোনো কিছুই লাগে না। তো আমার ছোট ছেলেটার সব খাবারই টুকিটাকি পছন্দ, ও পিঠাও পছন্দ করে আমার মতো। আমিও কম বেশি সব পিঠাই পছন্দ করি। আর আমার বড় ছেলে আর আপনাদের ভাইয়া হলো ভাপা পিঠাটা একটু পছন্দ করে, শীতকালে যে ভাপা পিঠা সেটা পছন্দ করে। তো বন্ধুরা, এই তো আসতেছে পিঠা খাওয়ার ধুম, সামনে শীত, কম বেশি সব ধরনের পিঠাই খেতে হবে। একজনের ভালো লাগবে আরেকজনের ভালো লাগবে না বলে কোনোটাই আর বাদ থাকবে না, সব ধরনের পিঠাই খাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমার এই রান্নাবান্না, আমার এই কথাগুলো কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো বন্ধুরা এখনও লাইক দেননি বা দিতে ভুলে গেছেন, অনুরোধ করে বলছি যে একটি লাইক দিয়ে দিবেন, কারণ একটি লাইকের যে কতটা গুণ আমরা কম বেশি সেটা সবাই জানি। একটা করে লাইক সবারই দরকার। আমরা যারাই যখন যার ভিডিও দেখব অবশ্যই একটি করে লাইক দিয়ে ভিডিওটা দেখে কন্টিনিউ করব, এতে আমাদের সবারই উপকারে আসবে। আর এটা আমাদের সবারই প্রয়োজন। আর যে বন্ধুরা নতুন আমার এই ভিডিওতে যুক্ত হইতেছেন, তো সে বন্ধুরা অবশ্যই জানেন যে আমার কি প্রয়োজন। আমার একটি সাবস্ক্রাইব লাগে, একটা লাইক, একটা কমেন্ট, এই কয়টা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা এগুলো করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে উৎসাহ দেবেন। তো কথায় কথায় গল্পে গল্পে আমার রান্না শেষ, আমার রান্না শেষের দিকে চলে এসেছে। তো এখন আমি পোলাওটা চড়িয়ে দিয়েছি। তো আমি পোলাও যখনই রান্না করি বেশিরভাগ সময় দেখা যায় যে আমি গরম পানি দিয়ে করি, আবার নাও করি গরম পানি দিয়ে। আজকে গরম পানি করি নাই। তো যখনই পোলাও রান্না করবেন, যারা এখনও না জানেন, তো যতটুকু চাউল নেবেন ঠিক তার ডাবল পানি দিবেন, তাহলেই পোলাওটা একদম পারফেক্ট হবে। পোলাও বলেন, বিরিয়ানি বলেন, ঝরঝরে খিচুড়ি বলেন, এভাবে রান্না করলে অনেক পারফেক্ট হয়। তো আমার ছেলেরা শুক্রবার নামাজ পড়ে দুটো ছেলে চলে এসেছে, তো ওদের খেতে দিয়েছি। বড় ছেলে যে পাশে খাইতেছে আর এই পাশে ছোট ছেলে আছে। তো ওদেরকে আমি ভিডিওর সামনে আনতে চাই, ওরা আসতে চায় না, তো জোর করি না। তো আমার ছেলে দুটোর জন্য আপনারা দোয়া করবেন। তো আপনাদের ছেলে মেয়েদের জন্য আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।